আর এখনো অবধি যে অক্লান্ত খেটে চলেছেন আর একজন সবুজ সেনা আমাদের, এখনো অবধি একটা দৃশ্য মিস করছেন না। আমরা যখন সকালবেলা 3 তারিখে নবাবের জন্য রাস্তায় নামছি, আমরা ইরিগেশন ডিপার্টমেন্টে বসে রয়েছি, আমার আগে তিনি পৌঁছে যাচ্ছেন, 9টার সময় দাঁড়িয়ে রয়েছেন, এবং যখন শেষ হচ্ছে তখনও তিনি রয়েছেন। দিদি এবার আসি, আমাদের যখন রেজিস্ট্রেশন হচ্ছে জমির, সকাল থেকে কে রয়েছে? Wasim Bari. লাগাতার পরিশ্রম, লাগাতার পরিশ্রম। মানুষটা তো আমাদের পথপ্রদর্শক, মানুষটার জায়গাটাই আলাদা, কিন্তু প্রতিদিনের মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করাটা Wasim বাড়ির থেকে শিখতে হবে। কিভাবে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থাকতে হয়, তার ব্যবসা সামলে, তার পারিবারিক ঝামেলা সামলে, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি Wasim বাড়িকে। তাই তিনি আজকে সবুজ সেনা আমাদের। তো সবুজ সেনাটা এরকমই হওয়া উচিত যাদেরকে আমরা সিলেক্ট করেছি। তো আমরা এক এক করে মঞ্চে ডেকে নেব। প্রথমে জেরিন আসবে, মানসদার হাত থেকে আমি জেরিনকে অবশ্যই সবুজ সেনাটা দেব। নাদু শেখ, তার পরিচয় তো দিলাম। তুরন্ত জলে ঝাঁপিয়ে পড়ে যে মানুষের প্রাণ বাঁচাতে পারে, ওইদিকে কথাই আলাদা। তাপস দা, তাপস দা, উজ্জ্বল দা, দেবাশিস দাও, দুজনে মিলে দাও। উজ্জ্বল আমাদের আগের বছরের সবুজ সেনা। আমরা দেবো তুষার দাকে, তুষার দে। তুষার দা, আপনার পুরো ফ্যামিলিকে ডাকুন, যতজন এসছে আপনারা ডাকুন। তুষার দে এবং তার পরিবার। এবং ভাববেন না যে তুষার দে একা কাজ করে, আমি মেয়েদিকে কি প্রচন্ড খাটতে দেখেছি সংস্থার জন্য। হ্যাঁ, এবং এরা রয়েছেন, আপনারা সবই আসুন। আমাদের ভাইরা, এরা যেভাবে ঝাঁপিয়ে পড়বে হীরাঝিলের জন্য, আমার বিশ্বাস যে পুরোটা। এবার মাস্টারমশাই আপনি আসুন, মানসদা আসুন, জোরে হাততালি হয়ে যাক। আর তো আমাদের পৃথিবীর বন্ধু বদরুজ্জামান ভাই আসুন। Last but not the least, এটা আমি দেব, আমি অধিকারটা সবার থেকে চেয়ে নিচ্ছি, এইটা আমি তুলে দেব Wasim Bari। আমার প্রতি মুহূর্তে সবুজ সেনা। মানুষটাকে দিয়ে যতটা আনন্দ পেয়েছিলাম, উজ্জ্বলকে দিয়ে যতটা, তোমাকে দিয়ে ততটা, তোমাদের সবাইকে দিয়ে ততটা।